গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হলো মায়ের বিসর্জন। তো পুজোটা অনেক দিন আগেই হয়েছিল। তো যেহেতু আমি out of country ছিলাম, তো তার জন্য আমি ভিডিও কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন আমি আস্তে আস্তে সব কিছুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো কালকে পুজোটা দেখিয়েছিলাম, তো আজ বিসর্জনটা দেখাচ্ছি। ভিডিও ক্লিপগুলি ছিল, তো ভাবলাম একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, কন্টিনিউ দেখতে থাকো। এখানে দেখো, ফার্স্টে মাকে অগ্রমঙ্গল করানো হলো, তারপর মাকে পান দিয়ে মুছানো হলো, তারপর ধান দুব্য দেওয়া হবে, এসব করা হবে। তো পুজো মানে পুজোর দিনটা খুবই ভালো লাগে, কিন্তু পুজো যখনই যে কোনো ঠাকুরেরই পুজোর দিনটা খুব ভালো লাগে, কিন্তু যখনই বিসর্জন হয়ে যায় তখন ভালো লাগে না। ঠিক আমাদেরও একই সিস্টেম। তো যখন আমরা কোথাও যখন মানে বেড়াতে যাই তখন খুব ভীষণই ভালো লাগে, কিন্তু যখনই মানে সব শেষ হয়ে যায় তখন আর ভালো লাগে না। মানে আনন্দর দিনগুলি খুব ভালো লাগে, যখন সব আনন্দ টানন্দ শেষ হয়ে যায়, আবার আগের মতো লাইফস্টাইল চলে আসে, তখন আর সেগুলি আর ভালো লাগে না। তো সেম ঠাকুরের ক্ষেত্রেও সেম। তো দেখো, পুজোর দিন ঠাকুরের মুখটা কতই না উজ্জ্বল ছিল, গ্লেজ, মানে অন্যরকম একটা মায়াবী একটা ছিল। তো আজকে দেখো ঠাকুরের মুখটাও কীরকম একটা কাদো কাদো একটা ভাব চলে এসেছে। তো এখানে সবাই আমরা ঠাকুর প্রণাম করছি, এখানে সব অগ্রমঙ্গল এসব করানো হচ্ছে। আর দেখো, এটাকে তোমরা কি বলো? এটাকে কিন্তু আমরা ঠেলা রিক্সা বলি। আর কলকাতাতে আমার রিলেটিভ বাড়ি আছে মধ্যগ্রামে, ওখানে কিন্তু এটাকে কিন্তু ভ্যান গাড়ি বলে। তো আমাদের এখানে এটার মধ্যে কেউ কিন্তু আমরা উঠি না। এটার মধ্যে যে চালের বস্তা বা আলুর বস্তা, বিভিন্ন মাল মানে বাজে মাল, সবজি যেগুলি আছে না, এগুলিকে নেওয়া হয়। কিন্তু আমি যখন ফার্স্ট যখন কলকাতা গিয়েছিলাম 2008 সালে, হ্যাঁ, বা 9 সালে, তো তখন আমি এগুলির মধ্যে ফার্স্ট উঠেছিলাম, দেখেছিলাম, তো তখন আমি উঠেও ছিলাম। তো কলকাতাতে দেখি এগুলির মধ্যে উঠে, তো এগুলি নিয়ে আমরা খুব হাসাহাসি করেছিলাম যে এগুলির মধ্যেও কি মানুষ উঠে, আমাদের এখানে এগুলি দিয়ে তো মাল টানা হয়, আর এগুলির মধ্যে উঠতে না ভীষণ মজা। তো যখনই কলকাতা যাই, মধ্যগ্রামে গেলেই কিন্তু, মানে আমাদের জামাই বাড়িতে গেলেই কিন্তু এগুলির মধ্যে আমি কিন্তু উঠতে একটু ভুলি না। তো গতবারও যখন গিয়েছিলাম, তো তখনও কিন্তু এগুলির মধ্যে কিন্তু উঠেছি। I think video তোমরা দেখেছো। তো এগুলির মধ্যে উঠতে তো আমার ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে ঠাকুরকে কিন্তু বিসর্জনের জন্য ঠেলা গাড়িতে তুলানো হয়েছে। তার বিসর্জনটা খুব তাড়াতাড়ি করা হয়েছে, একদম সকাল সকাল, সকাল 8টার মধ্যে বিসর্জন আমাদের কমপ্লিট করতে হয়েছে, কারণ আমরা পরের দিন আমাদের যাব চেন্নাই। কারণ এখানে মামা মামি আর আমি আর মা আমরা সবাই যাচ্ছি চেন্নাই। তো ওরও সব এখানে গুছগাছ করতে হবে, তো তার জন্য একদম সকাল সকালই বিসর্জনটা মানে সেরে ফেলছে। তো পরের দিন আমাদের বেরোতে হবে একদম সকাল সকাল, আজ রাতের মধ্যে ফুল কমপ্লিট করতে হবে সব কিছু, কারণ পরের দিন আমাদের একদম 5টা, ভোর 5টার দিকে বেরোতে হবে, কারণ আমার বাড়ি থেকে এয়ারপোর্ট অনেকটাই দূর। তো চলো আমরা এখন মায়ের বিসর্জন করে ফেলছি। তো সকাল সকাল বিসর্জন করব, তো তারপর এসে টুকটাক একটু খাওয়া দাওয়া আছে, তো খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব, ওরাও ওদের বাড়িতে চলে যাবে, তো আমি আমার বাড়ি চলে আসবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো এখানে পিকু জানি পিকুর দিদাকে কি বলছে, তো এখানে দিদাই বলছে আমাকে তুল, আমি এখানে ধুপতি নিয়ে যাচ্ছি, আমাকেও একটু তুল। তো আচ্ছা আমি বলছি যাও তোমরা আগে আগে যাও, আমি তোমাদের সবাইকে তুলছি। তো এটা একটা নদীর পাড়, তো আমরা মেন নদী মানে নদীর যে মেন যে জায়গাটা সেখান দিয়ে যাইনি, আমরা একটা গলির মধ্যে দিয়ে আমরা গিয়েছি। তো দিদিভাই এখানে আমাকে আবার কি জানি বলছিল জানি না, তো মনেও নেই কারণ অনেকদিন আগের ভিডিও। তো বলছে যে আমাকে সুন্দরভাবে তুলে এই না সেই না, এইসবই আমরা কথাবার্তা বলছিলাম। তো যাক আমরা খুব আবার হাসাহাসিও করছিলাম কি জানি নিয়ে, যে এত সকাল সকাল বিসর্জন করে ফেলছি, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, এরকম একটা কথা বলে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো সবাই আমরা গুটি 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 পায়ে আমরা চলে যাচ্ছি মায়ের বিসর্জন করতে। আর এখানে আমরা অন্যরা ছিলাম না, বাড়ির মানুষও ছিলাম, কারণ পুজোটা একদম ঘরে ঘরে কমপ্লিট করা হয়েছিল। আর মামা বাড়ির মধ্যে এই জায়গাটা জানি কীরকম, অ্যাকচুয়ালি এই জায়গাটার মধ্যে আমি কখনো যাইও নি, গতবার এসেছিলাম বিসর্জনের জন্য। এখন এটা হলো শর্টকাট রাস্তা, তো এখান দিয়ে আমরা যাই। আর আমি তো কোনো ক্লিপে বাদ রাখি না, আমি সব কিছু তোলার চেষ্টা করি, কারণ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি এই জায়গাটা নদীর পাড়, তো এই জায়গাটার মধ্যে আমি কখনো আসিও নি, গতবার মনে হয় এসেছিলাম। আর আজকে আর এই বছর একটা জিনিস আমি মিস করেছি, ত্রিপুরা ট্রেডিশনালটা একটা উৎসব খাচ্ছি মেলা, এই খাচ্ছি মেলাটা আমি যেতে পারি না। আমার খুব ইচ্ছা ছিল যে আবার খাচ্ছি মেলাতে যাব, কিন্তু বলে না, অতিরিক্ত কিছু আশা করতে নেই। তো আমি বেশি আশা করে ফেলেছিলাম, অনেক দিন আগে থেকে গাড়িকেও বলে রেখেছিলাম যে খাচ্ছির প্রথম দিন সকাল সকাল গিয়ে ঠাকুরের কাছে পুজো দেব, তো হয়ে ওঠেনি। তো কী আর করার, আসছে বছর ঠাকুর যদি চায় সামনের বছর আবার অবশ্যই খাচ্ছি মেলা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করিব। তো এখন দেখো ঠাকুরকে বিসর্জন করানো হচ্ছে। আমি যেহেতু নিচে নামবো না, তো আমি দেখো গাছের ঝুপ ঝাপ যেখান দিয়ে পাচ্ছি একটুখানি দেখা যাচ্ছে, উঠে বসে কিছুতেই আমি কোনো মতে একটু তোলার ট্রাই করছি। দেখো বাঁশঝাড়ের নিচে বসে টসে আমি অনেকভাবে তোলার চেষ্টা করছি, কিছুতেই আর ফোকাস করে তুলতে পারছি না। অ্যাকচুয়ালি এই জায়গাটা ভীষণই গাছপালাতে ভরা। তো যাক, মায়ের বিসর্জন হয়ে গেল। এই মাকে ফেলে দিল জলেতে, মা আবার ভেসে ভেসে চলে যাবে। আর আমার পিকু, মানে মামাতো বোনের মেয়েটা কিন্তু খুব কান্না করছিল পিকু। তো বলছিল যে ঠাকুরটা ফেলে না দিয়ে ওকে যদি দিয়ে দিত তাহলে ও ওটাকে বাড়ি নিয়ে যেত, বাড়ি নিয়ে খেলা করতো। অ্যাকচুয়ালি ও মূর্তি ভীষণই ভালোবাসে। আর দেখো এই জায়গাটা দেখো কীরকম, সব পুরো নোংরা একটা জায়গা, মানে নোংরা না, কীরকম একটা ভুতুড়ে জায়গা। আর দেখো এখন আমি কিন্তু নাইটি পরে বাড়ি চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি মামা বাড়ির সামনে থেকে গাড়ি উঠেছিলাম, তো একদম বাড়িতে গিয়ে নামবো। তো আর ড্রেস ফ্রেস আর চেঞ্জ করিনি, কারণ বাড়িতে গিয়ে কাজ আছে। আমি এখানে স্নান টানও করিনি কিছুতে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। তো তারপর দেখো এসে স্নান টান করে মুখে ফেস মাস্ক লাগিয়েছিলাম, কারণ পরের দিন যেতে হবে, এসব করার টাইমও আগে পাইনি। তো একটা ফেস মাস্ক লাগালাম। তো লাগিয়ে ঘরে বোন এসেছিলো, বোনের সাথে কথা বলছিলাম, তারপর ফোনেও কথা বলছিলাম। তো কার সাথে কথা বলছিলাম এটাও কিন্তু তোমাদের দেখাবো। তো এখন আমি ব্রাশ টাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দেব। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো আমি এখানে খুব ভালো করে ব্রাশ টাশ করে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে মানে ঘুম একটা চোখে থাকা, যেহেতু আমি 9টার আগে ঘুম থেকে উঠি না, সেই জায়গায় আমার 4টার সময় ঘুম থেকে উঠে 5টার মধ্যে বেরোতে হবে। তাই আমি রাতের বেলা মোটামুটি সব করে নিচ্ছি, যাতে সকালবেলা কোনো একটু হাফ মানে আধা আধা ব্রাশ করে নিলেও আমি যেতে পারি। তো চলো।
আর আমার স্কিনটা দেখো আগের থেকে কত অয়েলি অয়েলি হয়ে যাচ্ছে। আর এইসব ফেস মাস্কগুলি না অনেক বিভিন্ন শপিং মলে পাওয়া যায়, আমিও সেগুলি শপিং মল থেকে এনেছি। তো এই ফেস মাস্কগুলি ভীষণই ভালো, খুবই, একবার তোমরা বন্ধুরা ট্রাই করে দেখতে পারো। এই ফেস মাস্কগুলি ভীষণই ভালো, কারণ এখন গরম, স্কিনের মধ্যে প্রচণ্ড অয়েলি পড়ে যায়। তো দেখো, আর এখানে দেখো আমি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আর টুকটাক যা আছে এগুলিকে সকালবেলা আমি গুছিয়ে নেব। আর দেখো এখানে দেখো আমি কার সাথে কথা বলছি, সুমনা, তারপর আমার বৌদি, তো ওদের সাথে আমি কথা টথা বলছি। তো এই ফেস মাস্কটা আমি লাগিয়েছিলাম ওয়াটারমেলনের। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।